প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্যাংকক ভ্রমণের 3 নম্বর এপিসোডও আপনারা স্বাগতম। লাস্ট এপিসোডও আপনারা দেখছেন আমরা কম্বোডিয়ার স্টিকার ভিসা কালেক্ট করছি এবং থাইল্যান্ডর মাল্টিপল এন্ট্রিও কালেকশন করছিলাম। আজকে আমরা জার্নি ব্যাংকক টু কম্বোডিয়ার রাজধানী Phnom Penh. আমরার ফ্লাইট আছিল সকালে আর্লি মর্নিংও, যার কারণে তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়া ফ্রেশ হইয়া হোটেল চেক আউট করিয়া একটা ট্যাক্সি নিয়া বার হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। ইমিগ্রেশন রিলেটেড সব কিছু খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে অ্যান্ড ফাইনালি আমরা আইয়া পৌঁছে গেলাম কম্বোডিয়ার ক্যাপিটাল Phnom Penh. এয়ারপোর্ট তাকিয়া বাইর হইয়া আমরা বুকিং করা হোটেলও যাওয়ার লাগি ভাড়া করলাম একটা টুকটুক, যেটা আমরার দেশও সিএনজি হয়, তারার দেশও এটা টুকটুক। টুকটুকে যাইতে যাইতে খুব সুন্দরভাবে বাইরের সৌন্দর্য দেখা যায়, খুবই পরিষ্কার রাস্তাঘাট এবং যানজট মুক্ত। আপনারা দেখুন। আমরা হোটেলও আইয়া পৌঁছিলাম। অনলাইনও যেইভাবে দেখছিলাম হোটেলটা আসলেই অনেক সুন্দর, ক্লিন এবং খুবই সাজানো গুছানো, আপনারা দেখতে পারবা। যেহেতু আর্লি মর্নিংও ঘুম থেকে উঠিয়াও লম্বা একটা জার্নি হয়েছে, যার কারণে হোটেলও ফ্রেশ হইয়াও একটা ঘুম দিলাম। বিকালে বার হইলাম আশেপাশে একটু ঘোরাঘুরির লাগে। আমরা হোটেলের সামনে নদীর ফারর কত সুন্দর একটা পরিবেশ দেখুন।
I get back.
বন্ধুরা, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, ব্যানের মাধ্যমে ফ্রেশ তাজা ফল ফ্রুটস বিক্রি করে, যতটুকু দরকার ততটুকু নেওয়া যায়। একটা প্যাকেটের মাঝে কয়েক ধরনের ফল নেওয়া যায়, তাও আবার খুব অল্প দামে। এই আইডিয়াটা খুবই এক্সিলেন্ট। আমরার দেশও অনেকের সুযোগ হয় না সব ফ্রুটস একসাথে কেনার, যার কারণে খাওয়াও হয় না একসাথে। এখানে একসাথে সব ফ্রুটসের টেস্ট নেওয়ারও সুযোগ আছে এবং দামও খুব কম। আমরাও রাইত খাওয়ার লাগি নিলাম কিছু ফ্রুটস। এই আছিল আমরার আজকের এপিসোড। আশা করি আপনার ভালো লাগছে। পরবর্তীতে ইনশাআল্লাহ আরো বালা কোয়ালিটি ভিডিও দেওয়ার চেষ্টা থাকবো। ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।